রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। এক বছর লোকান্তরে, লক্ষ বাজে করে করে, লক্ষ বাজে করে করে, এক বছর লোকান্তরে। বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে।
প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, আমাদের বিজয় খুবই নিকটে চলে আসছে। আশাহত হওয়া যাবে না। কোন রকম ভাবে মনোবল দুরূহ হয় এ সকল আলোচনা থেকে নিজেকে সংযত রাখতে হবে। মনোবল দৃঢ় এবং আরো শক্তি সঞ্চারের জন্য আমাদের তৃণমূল পর্যায়ের যারা যেখানে যে অবস্থায় আছে তাদের মধ্যে সবচাইতে বেশি যোগাযোগ বৃদ্ধি করতে হবে।
বঙ্গবন্ধু সৈনিকদের কাছে প্রশ্ন রাখতে চাই, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে যে পরিমাণ নির্যাতন করেছে এই এনসিপি টোকারা এবং ডক্টর ইউনূস, আওয়ামী লীগ তো খুব শীঘ্রই ইনশাআল্লাহ ক্ষমতায় আসবে। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাদেরকে আপনারা কে কিভাবে আপ্যায়ন করবেন একটু বললেন তো?
আমি আছি না, ওট ফাঁকির ডিম পিছন দিয়ে ঢুকাই দেবো।
আরে ওইটা তো অনেক বড় ডিম, ওইটা তো ঢুকবে না পিছন দিয়া।
হ্যামার দিয়া গুতায় গুতায় দিমু, হ্যামার দিয়া গুতায় গুতায়।
আমার কোনো টাকা নেই।
শেখ হাসিনা বারবার দরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার।